আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আমার এই আলুগুলো আসলে তো গ্রাম থেকে এসেছে, আমার শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি থেকে প্রায় 3 বস্তা আলু। তো যাই হোক, তো পেঁয়াজও কিনে রেখেছি। তো এগুলো আমি যখন যেটা রান্না করতে যাই তখন এগুলা যে ধরনের আলু ছোট বড় মাঝারি যেটা আমার প্রয়োজন হয় সেটা আমি তখন ভালো করে দেখে এবং পেঁয়াজটাও ভালো করে দেখে বেছে নিয়ে আমি রান্না করতে নেই, কারণ পচা নষ্ট থাকে। তো এই কারণে এগুলো আমার আর নষ্ট হয় না আর কি। তো যাই হোক, একটু আলাদাভাবে বাছার প্রয়োজন হয় না। প্রতিদিনের রান্নার সময় একটু যতটুকু আলু পেঁয়াজ যাই লাগলো ওইটা একটু দেখে শুনে নিলেই হয়ে যায়। আর এভাবে রাখলে নষ্ট হয় না, মেঝেতে বাতাস থাকে, আলো বাতাস পায়, নষ্ট হয় না। আর কেনার সময় একটু দেখে শুনে কিনলেই সারা বছর রেখে খাওয়া যায়, কারণ কুরবানি পরেই এটার দাম বেড়ে যাবে, আমরা সবাই জানি। তখন আর পেঁয়াজ কেনা সাধ্যের মধ্যে থাকে না আর কি। তো আগে থেকে একটু কিনে স্টক করে রাখলে আমাদের মধ্যবিত্তদের জন্য অনেক উপকার হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি শাক দিয়ে মাছ ঢেকে কিভাবে রান্না করতে হয়। তো যাই হোক, দুষ্টুমি করলাম। শেয়ার করব পেপল শাকের ভর্তা। এই পেপল শাকটা আমি গ্রামের বাড়ি থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে। তো এই নাম আর এর কোনো নাম আছে কি না আমার জানা নেই, আমি এই নামে এটাকে চিনি। যে কোনো মাছ দিয়ে ভর্তাটা করা যায়, এটা তরকারিও খাওয়া যায়, ভাজিও খাওয়া যায়, নানা রকমভাবেই খাওয়া যায়। তা আমি এটা আজকে ছোট আলু দিয়েই ভর্তা করলাম। আলুটার আমি যে স্কিনটা ওটা ছাড়াইনি, ওটা অমনই আমি মানে পছন্দ লাগে, খেতে ভালো লাগে, আমি ওইভাবেই করলাম। আর সাথে আমি এটা রুই মাছ না কাতলা মাছ আমি আসলে বুঝতে পারছিলাম না, যেহেতু কাটা আছে, কাটা থাকলে আমি আসলে মাছটা চিনতে পারি না, তো কেউ কিছু মনে করবেন না আর কি। আস্তা থাকলে আমি চিনতে পারি, তো ওটা কাটা ছিল ফ্রিজে, কোনটা যে কী মাছ আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই তো হয়েই গেল। আর ভর্তা দিয়েই মোটামুটি একটু ভাত খেতে ভালো লাগে। অন্যান্য তরকারি যেটাই থাকুক না কেন সাথে মাছ মাংস দু একটা ভর্তা থাকলে ভাত খাওয়ার রুচিটা বেড়ে যায়, তৃপ্তি সহকারে খাওয়া যায়। যেহেতু আমরা বাঙালি, আমাদের ভর্তাটা তো অনেক পছন্দের একটা খাবার। বিশেষ করে মহিলা বা মেয়ে মানুষ যারা, আমরা ভর্তাটাকে খুব বেশি পছন্দ করি সবাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে খুব ভালো লাগবে আর কি। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তো বিদায় নিচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।